সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। প্রাইম টাইমস থেকে সকলকে স্বাগত জানাচ্ছি আজকের এই আলোচনা শোনার জন্য। আপনারা জানেন যে আগামী সোমবার বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া, তার পুত্র তারেক রহমান, স্ত্রী জুবাইদা রহমান এবং আরাফাত রহমান কোকোর স্ত্রী সিথি এবং তার চিকিৎসক সহ গৃহপরিচারক, এরকম প্রায় 10 থেকে 12 সদস্য বিশিষ্ট সদস্যরা লন্ডন থেকে বাংলাদেশে ফিরবে। এই বিষয়টা নিয়ে এই মুহূর্তে বাংলাদেশের প্রত্যেকটি সংবাদ মাধ্যম বেশ ঘন ঘটা করে এই আপনার সংবাদ প্রচার করছে এবং আলোচিত নিউজেই বর্তমানে বাংলাদেশে এটা। 1/11-র সময়, অর্থাৎ যখন ফখরুদ্দিন বাংলাদেশের আপনার অন্তর্বর্তীকালীন নয়, তত্ত্বাবধায়ক সরকারের যখন প্রধান উপদেষ্টা ছিলেন, তখন এই তারেক রহমানকে আপনার মুচলেখা দিয়ে তাকে লন্ডনে পাঠিয়ে দেওয়া হয়েছিল, তিনি যেন আর রাজনীতি করতে না পারে। কিন্তু আসলে আমরা জানি, আপনারাও জানেন যে রাজনীতিতে শেষ বলে কোনো কথা নেই, এই শব্দটি শেষ বলতে কোনো কথা নেই। দেখা যায় যে ক্ষমতাচ্যুত হওয়ার বেশ কিছুদিন পর আবার তারা নতুনভাবে ক্ষমতা আসে। এই মুহূর্তে যদি তারেক রহমান সহ তার পুরো ফ্যামিলি বাংলাদেশে আসে, তাহলে এই ব্যাপারে আপনারা সবাই জানেন হয়তো, 30শে এপ্রিল আইজিপি বরাবর একটি দরখাস্ত করা হয়েছে যে তাদের সপরিবারের যারা সদস্য রয়েছে, তার চার স্তরের নিরাপত্তার জন্য তারা আইজিপি বরাবর একটি দরখাস্ত করেছিলেন। এটা কতটুকু পালন করা হবে সেটা আমি জানি না, তবে আমি এতটুকু জানি তাদের নিরাপত্তার জন্য যে একটা বিশেষ ব্যবস্থা করার প্রয়োজন, এটা একেবারে নিঃসন্দেহে এটা বলা যায়। তার কারণ আপনারা জানেন, দীর্ঘ 16 বছর আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল। এই আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকাকালীন অবস্থায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে যেভাবে কোণঠাসা করার জন্য তারা উঠে পড়ে লেগেছিল, এ যে এদেশের রাজনীতি থেকে তাদেরকে নিশ্চিহ্ন করার জন্য বিএনপিকে এই আওয়ামী লীগ অনেক অপচেষ্টায় চালিয়েছে এবং তাদেরকে ধরপাকড় থেকে শুরু করে হামলা মামলা হুলিয়া পর্যন্ত জারি করেছিলেন তাদের ফ্যামিলির ব্যাপারে। কিন্তু একটি কথা আছে, রাখে আল্লাহ মারেকে। এই মুহূর্তে গত 16 বছরে যারা এই বিএনপির নেতাকর্মী সহ বিএনপির যারা ঊর্ধ্বতম কর্মকর্তা রয়েছেন, বিশেষ করে তারেক রহমান, তারপর তার স্ত্রী জোবাইদুর রহমান, খালেদা জিয়া এবং আরাফাত রহমান কোকোর স্ত্রী সিথি সহ প্রত্যেকটি পরিবারের প্রত্যেকটি সদস্যকে যেভাবে নাজেহাল করেছে আওয়ামী লীগ সরকার, এখন এই মুহূর্তে এসে আমরা বুঝতে পারছি যে বিপরীতে এই সব কয়টির বিপরীতে এখন যেই বিষয়টা সেটা হচ্ছে আওয়ামী লীগের এখন ঠিক এরকম একটি পরিস্থিতির মধ্যে তারা বসবাস করছে। আপনারা জানেন ৫ই আগস্টের পর, অর্থাৎ ৫ই আগস্টে আওয়ামী লীগ সরকারের সভানেত্রী শেখ হাসিনা সহ বাংলাদেশের প্রায় ৩০০ আসনের এমপি, মন্ত্রী, উপজেলার চেয়ারম্যান, ইউনিয়নের চেয়ারম্যান সহ এই তৃণমূল পর্যায়ের নেতাদের কিছু কিছু সদস্যরাও এই দেশ থেকে পালিয়ে ইউরোপ থেকে শুরু করে একেবারে আপনার এই ভারত পর্যন্ত পালিয়ে তারা এই গা ঢাকা দিয়েছেন। কিন্তু এই গা ঢাকাটা তারা কখনোই দিতে হতো না যদি তারা সুস্থভাবে এই দেশ পরিচালনা করত কিংবা কাউকে না ঠকিয়ে, কাউকে না মেরে এই যদি গণতন্ত্রটাকে তারা বিশ্বাস করত এবং গণতন্ত্রের ধারাকে কোনো প্রকার পরিবর্তন না করতো, গণতন্ত্রের ধারা অব্যাহত রেখে তারা যদি রাষ্ট্র পরিচালনা করত, তাহলে আমার মনে হয় না যে আওয়ামী লীগের জন্য এত বড় একটি দুঃসংবাদ এবং তাদের জন্য এত বড় একটি সমস্যা হয়তো তারা এতটা সম্মুখীন হতেন। আপনারা জানেন যে এই মুহূর্তে যে যখন খালেদা জিয়া এই আপনার তারপর তারেক রহমান স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান বাংলাদেশে আসবেন, তখন জোবাইদুর রহমানের জন্য পুলিশি নিরাপত্তার ব্যবস্থা দিতে হবে এই কথাটি বলেছেন এবং তারেক রহমানকে এসএসএফ নিরাপত্তা সহ তার সপরিবারে এই পুলিশি নিরাপত্তার জন্য তারা একটি অ্যাপ্লাই করেছেন। আসলে এটা কতটুকু গ্রহণযোগ্যতা রয়েছে, কারণ এখন পর্যন্ত তারেক রহমানও এদেশের প্রধানমন্ত্রী হয়নি। এই মুহূর্তে এই খালেদা জিয়া সহ তার সপরিবারের কেউ কোনো এমপি, মন্ত্রী কিংবা কোনো প্রকার ইউনিয়নের চেয়ারম্যান, মেম্বারও নয়। তারা এই মুহূর্তে সাধারণ মানুষের মতোই। যদি সেই বিষয়টা নিয়ে সরকার মনে করে যে এই দলটি দীর্ঘ বছর পরপর তিনবার ক্ষমতায় ছিলেন, যদিও দুইবার পূর্ণাঙ্গ ক্ষমতা, এরপর 3 মাস ছিল বিএনপির একেবারে স্বল্প সময়ের যেই বিষয়টা আপনারা দেখেছেন, গত আওয়ামী লীগ সরকার অল্প কিছুদিন পরেই তাদের ক্ষমতা ছাড়তে হয়েছে। ঠিক এরকম একটি ক্ষমতাচ্যুত হয়েছিল এই খালেদা জিয়া। এরপর পরেই কিন্তু তত্ত্বাবধায়ক সরকার আসার পরপর তাদেরকে এই দেশ থেকে এই তারেক রহমান সহ তার সপরিবার, খালেদা জিয়া ব্যতীত তাদেরকে এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করা হয়।
আমার কথা হচ্ছে, যদি সরকার অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার যদি তাদেরকে সেই প্রটোকলের ব্যবস্থা করেন তাহলে ভালো। আর যদি তারা সেই প্রটোকলের ব্যবস্থা না করতে পারে, তারপরেও আমি মনে করছি যে এই বিএনপির যারা এই কর্ণধার রয়েছেন, যেমন এই মুহূর্তে কিন্তু বলা যাচ্ছে না, এই খালেদা জিয়ার বয়স প্রায় শেষ পর্যায়ে, তিনি বার্ধক্যজনিত কারণে তার হয়তো রাষ্ট্র পরিচালনা করার জন্য যতটুকু ক্ষমতা, যতটুকু আপনার বিষয়, যতগুলো বিষয় রয়েছে, এর কোনোটাই হয়তো এই খালেদা জিয়া পরিপূর্ণভাবে পালন করার সুযোগ নেই। যার কারণে এই মুহূর্তে আমাদের সামনে যেই বিষয়টা বারবার উঠে আসছে, এই তারেক রহমান নাকি ডাক্তার জোবায়দা রহমান। আসলে এই মুহূর্তে আমি আমার ব্যক্তিগত মতামত পোষণ করছি, যদি তারেক রহমান ক্ষমতায় আসেন তাহলে আমার মনে হয় বাংলাদেশের মানুষ একটি সুস্থ ধারায় রাজনীতিতে ফিরে আসতে পারবে। নতুবা যদি এই ডক্টর জোবাইদুর রহমান এদেশের প্রধানমন্ত্রী হওয়ার জন্য কোনো প্রকার নির্বাচন করেন কিংবা তাকে মূল দায়িত্ব দেওয়া হয়, আমার মনে হয় না যে তিনি খুব বেশি একটা ভালো কিছু করতে পারবে। তার কারণ এই মুহূর্তে বাংলাদেশের যে একেবারে তৃণমূল পর্যায় থেকে শুরু করে ঊর্ধ্বতম পর্যন্ত যত যত মানুষ আছে, যত নাগরিক সমাজ আছে, কেউ কিন্তু কোনো নারীর যে ক্ষমতায়ন এটা চাচ্ছে না। সেটা আমরা নারীকে এই আপনার নিম্নমান কিংবা নারীকে খুব বেশি ছোট করে দেখছি না। আমরা ছোট এখানেই করছি, কারণ এই দীর্ঘ বছর বাংলাদেশে 1991 সালের পরে খালেদা জিয়া এবং শেখ হাসিনা যেভাবে দেশ পরিচালনা করেছেন, তাদের মধ্যে যে পরিমাণ ভুল ভ্রান্তি ছিল, আমার মনে হয় যে একজন দেশে যদি একজন পুরুষ শাসক হয় তাহলে মনে হয় এর চেয়ে অনেক বেশি দেশ এগিয়ে যাবে এবং এগিয়ে যাওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি। আপনারা জানেন যে আগামী সোমবার তার সপরিবারে, অর্থাৎ বিএনপির যারা কর্ণধার খালেদা জিয়া সহ তার সপরিবার বাংলাদেশে আসছে। এটা নিয়ে এখন বর্তমানে বিএনপির মধ্যে যে একটা উৎফুল্ল এবং উল্লাস দেখা যাচ্ছে, এই উল্লাসটা ধরে রাখতে চাইলে এই আমরা মনে করছি যে বিএনপির যত পূর্বের যত অপকর্ম আছে, যাতে যতগুলো ভুল ত্রুটি আছে, সব কিছু ফেলে দিয়ে আগামীতে এই আগামী সোমবারের পর, অর্থাৎ যখন তারেক রহমান বাংলাদেশে আসবে, এরপর যাতে কোনো প্রকার অঘটন এবং অপসংস্কৃতি যাতে আর ফিরে না আসে বিএনপির জন্য, এটাই হবে সবচাইতে মঙ্গলজনক। এবং এই যেই ক্ষমতায় আসুক, সেটা তারেক রহমান কিংবা খালেদা জিয়া যেই হোক, তবে আমাদের দৃষ্টিকোণ থেকে এখন বর্তমানে তারুণ্যের যে অহংকার, যে তার বুদ্ধিদীপ্ত যে অধিকার এবং তারেক রহমানের যে এই বয়সে যে স্পিডটা থাকবে, খালেদা জিয়ার মনে হয় না অতটা স্পিড থাকবে, কারণ তিনি বার্ধক্যজনিত কারণে এই মুহূর্তে যেহেতু মেডিকেল থেকে ফিরে আসছে শয্যাশায়ী, তাকে দিয়ে হয়তো দেশ পরিচালনার ক্ষেত্রে অতটা সহজ হবে না। এই মুহূর্তে আমরা তারেক রহমানকেই সবচেয়ে বেস্ট মনে করছি এবং তার এই সুদৃঢ় এবং তার গঠনমূলক রাষ্ট্র পরিচালনায় আমরা মনে করি ভবিষ্যতে এই দেশ এগিয়ে যাবে, এটাই আমরা প্রত্যাশা করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।